আরজিকরের এই নারকীয় ঘটনাকে কেন্দ্র করে আমরা বিভিন্ন প্রথম সারির সংবাদ মাধ্যম থেকে সামাজিক মাধ্যম নেটিজেনদের গা ভাসাতে দেখেছি ফেক নিউজের রমরমাতে। তো এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা প্রথমে যখন দেখি এই ঘটনাটা ঘটে, আমরা প্রত্যেকেই প্রচণ্ডভাবে আঘাত পেয়েছিলাম। আমরা প্রত্যেকেই বিচার চাই এবং এই দোষী যে ধর্ষণ করেছে তার যেন শাস্তি হয়। সেই শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড হবে না ফাঁসি হবে সেটা বিচারক ঠিক করবে, কিন্তু তার আমরা শাস্তি চাই। কিন্তু বিষয়টা হলো হচ্ছে কিছু মানুষ, সে কারা সেটা আমরা জানি না, নিশ্চয়ই তাদের কোনো এজেন্ডা আছে। কিছু মানুষ এই ঘোলা জলে মাছ ধরতে নেমেছে এবং ফেক নিউজ ছড়ানো শুরু করেছে। প্রথমে আমরা দেখলাম পেলভিক বোন ভেঙে গেছে, কলার বোন ভেঙে গেছে, 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। তারপরে একের পর এক প্রতি পদক্ষেপে সে একের পর এক ফেক নিউজ ছড়ানো শুরু হয়েছে। আমরা যদি একটু পিছন দিকে চলে যাই, কিছু বছর আগে একটি বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুত মারা গেছিল। আমরা সেই সময়ও দেখেছিলাম এই social media trial, social media trial, যেখানে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের তথ্য ছাড়া হচ্ছে, কিছু মানুষকে টার্গেট করাচ্ছে। সেই সময় বিষয়টা ছিল হচ্ছে বলিউড, কিন্তু ঘটনাচক্রে সেই সময়ও দোষী হিসেবে যে মানুষটার সোশ্যাল মিডিয়া ট্রায়াল হচ্ছিল সেও একজন বাঙালি মহিলা ছিল, অভিনেত্রী ছিল। এবং সেই বাঙালি সেই সময় বিহার ভোট সামনে ছিল, সুশান্ত সিং রাজপুত বিহারের ছেলে, তো বিহারি সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর জন্য সেই সময় সুশান্ত সিং রাজপুতকে হত্যা করা হয়েছে এবং হত্যাকারী হচ্ছে রিয়া চক্রবর্তী বলে একজন বাঙালি অভিনেত্রী। বাঙালি মেয়েরা কালো জাদু করে, সে বিভিন্ন রকমের জিনিস সেই সময় আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। ভোট মিটে গেছে, ভোট মিটে যাওয়ার পরে কিন্তু আমরা অন্যরকম জিনিস দেখতে পেলাম। আমরা ওই একই জিনিস দেখছি এই ঘটনাটাতে, যেখানে সোশ্যাল মিডিয়া ট্রায়াল হচ্ছে, প্রতিদিন কিছু তথ্য ছাড়া হচ্ছে, মানুষের মধ্যে একটা পারসেপশন ক্রিয়েট করা হচ্ছে যে হয়তো এটা গণধর্ষণ, হয়তো এটা একখানে এর মধ্যে একটা বড় বৃহৎ চক্র কাজ করছে। আমরা যত সিবিআই আজকে 18 দিন হয়ে গেছে, আজকে 21 দিন হাইকোর্ট সিবিআইকে দিয়েছিল, তার মধ্যে 18 দিন হয়ে গেছে, আর 3 দিন বাকি আছে। সিবিআই এখনও পর্যন্ত যা তথ্য প্রমাণ আমাদের সামনে এনেছে, আমরাও সত্যি জানতে চাই। আমরা জানি না ধর্ষককে, যেই ধর্ষক হোক, সে ব্যক্তি যে ব্যক্তি হোক, সে যত ক্ষমতাবান ব্যক্তি হোক, আমরা তাকে জেলের পেছনে দেখতে চাই। কিন্তু সিবিআই, কলকাতা পুলিশ তদন্ত করে আমাদেরকে সঞ্জয় রায় নামে একজন ধর্ষককে খুঁজে তাকে জেলে ঢুকিয়েছিল। তারপরে হাইকোর্টের নির্দেশে সিবিআই কেসটা নেয়। সিবিআই 18 দিন তদন্ত করার পরে যেটা বের করে সেটা হচ্ছে সেই সঞ্জয় রায়ই ধর্ষক। আজকে তার ডিএনএ ফরেন্সিক ল্যাব, যেটা হোম মিনিস্ট্রির ফরেন্সিক ল্যাব, সেখান থেকে তার ডিএনএ ম্যাচ করে গেছে, যে ডিএনএ তাকে পাওয়া গেছে। আজকে যে সুপ্রিম কোর্টে যে তথ্য প্রমাণ সিবিআই জমা দিয়েছে, সেখানে বলছে যে আমাদের যে টেস্ট রিপোর্ট আমাদের সামনে এসছে, সেই টেস্ট রিপোর্টে কোনো গণধর্ষণের প্রমাণ পাওয়া যায়নি। এবার বিষয়টা হচ্ছে, গণধর্ষণ হোক কিংবা নর্মাল ধর্ষণ হোক, কোনো একটি ব্যক্তি ধর্ষণ করে থাকুক, যে বা যারা যুক্ত, যে করেছে, যে ইন্ধন দিয়েছে, যে গা ঢাকা দিয়েছে, যে তাকে রক্ষা করার চেষ্টা করেছে, যে তথ্য লোপাট করার চেষ্টা করেছে, আমরা চাই প্রত্যেকের শাস্তি। কিন্তু বিষয় হচ্ছে, শাস্তিটা তো হবে হচ্ছে তথ্য প্রমাণের ওপরে, যুক্তির ওপরে, কারণের ওপরে। নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ছিল, তাই হাইকোর্ট সিবিআইকে দিয়েছে। সিবিআই সেই বিচার, সেই তদন্ত করছে, ফরেন্সিক ল্যাব সে তদন্ত করছে। যে সকল সংস্থা এর সঙ্গে যুক্ত, সেই সকল সংস্থা কিন্তু এই বর্তমান সরকারের নয়, সেই সংস্থাগুলো কেন্দ্রীয় সরকারের। তো সেইখানে দাঁড়িয়ে আমাকে তো সেই সব প্রমাণের ভিত্তিতে আমি তো সোশ্যাল মিডিয়া ট্রায়াল করে দিতে পারি না। এই যে সোশ্যাল মিডিয়া ট্রায়াল করার জন্য যে একটা হিস্টেরিয়া তৈরি করা হয়েছে, এই হিস্টেরিয়াটা তৈরি করা হয়েছে ফেক নিউজের ওপরে। এই ফেক নিউজ ছড়াচ্ছে যারা, কেমন কি কিছু নিউজ চ্যানেল অব্দি এই ফেক নিউজ ছড়াচ্ছে। আমরা তো বলছি না এ দোষী বা এ দোষী না, আমরা বলছি যে দোষী, সে ব্যক্তি যেই হোক, যত ক্ষমতাবানই হোক, সেই ব্যক্তির শাস্তি চাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে এটা দেখা যাচ্ছে যে বিচারটা আসলে এখানে লক্ষ্য নয়, বিচার লক্ষ্য নয়, কে ধর্ষক সেই প্রকৃত ধর্ষককে খোঁজাটা লক্ষ্য নয়। লক্ষ্যটা হচ্ছে একটা কনস্পিরেসি বাজারে ফ্লোট করে দিয়ে রাজনীতি করা। এই যে রাজনীতি করে দিনে শেষে আজকে আপনারা দেখুন না যে ধর্ষিতা তার বাবা মার কি স্টেটমেন্ট। ধর্ষিতার বাবা মা কিন্তু প্রচণ্ড ক্ষুব্ধ এবং অসন্তুষ্ট এইসব ফেক নিউজ নিয়ে। তারা স্টেটমেন্ট দিয়েছে অবিলম্বে বন্ধ করা হোক। আজকে যারা ফেক নিউজ ছড়াচ্ছে তারা ধর্ষিতার বাবা মাকেও সম্মান দিচ্ছে না। তারা ধর্ষক যে হয়েছে, যার ধর্ষণ হয়েছে তার বাবা মায়ের যে সেন্টিমেন্ট, সেটিকেও কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে না। কেন? প্রশ্নটা হচ্ছে কেন? তাদের ইন্টেনশন কি? তাদের এজেন্ডা কি? তারা কি চায়? তারা কি ধর্ষণের বিচার আদৌ চায়, নাকি তারা শুধুমাত্র একটি পলিটিক্যাল ভ্যান্ডেটা ক্যাম্পেইন চালাচ্ছে? এইখানটা আমাদেরকে বুঝতে হবে, সত্যের সঙ্গে আমাদের থাকতে হবে।